দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকরের গেজেট প্রকাশ, থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে তিনশো। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের লাইক টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, সম্প্রতি সরকারি গেজেট প্রকাশিত হয়েছে, যেখানে সরকারি ও আধা সরকারি কর্মচারীদের জন্য চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্যাজেট অনুযায়ী এই ভাতা আগামী মাস থেকে বাস্তবায়িত হবে। সরকারি সূত্র জানিয়েছে, বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ক্রমবর্ধমান চাপ এবং দেশের অর্থনৈতিক পরিস্থিতির কারণে কর্মচারীদের আর্থিক সুবিধা দিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, মহার্ঘ ভাতার এই বৃদ্ধি কর্মচারীদের জীবনে স্বস্তির বাতাস বয়ে আনবে। তবে দীর্ঘমেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতা ও মূল্য নিয়ন্ত্রণের জন্য আরও পদক্ষেপ প্রয়োজন। সরকারি কর্মকর্তারা আশাবাদী, এই নতুন ভাতা কর্মচারীদের পরিবারের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে। অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য আলাদা ভাতা নীতিমালা প্রণয়ন করা হচ্ছে, যার বিস্তারিত তথ্য শিগগিরই প্রকাশ করা হবে। সরকারি কর্মচারীদের একাংশ এই ঘোষণায় খুশি। তারা বলছেন, বাজার মূল্যের ঊর্ধ্বগতি সামলাতে এ ধরনের সহায়তা একান্তই প্রয়োজন। সরকার আশা করছে, আগামী দিনে আরও বিভিন্ন আর্থিক প্রণোদনা ও কর্মসূচি ঘোষণা করবে, যা দেশের অর্থনীতির উন্নয়ন ও কর্মচারীদের কল্যাণে সহায়ক হবে। বিশেষজ্ঞদের মতে, মহার্ঘ ভাতার এই নতুন হার কর্মচারীদের জন্য উপকারী হলেও সরকারকে প্রয়োজন হবে অর্থনীতির বিভিন্ন খাতে সমন্বিত উদ্যোগ গ্রহণের। এছাড়া নাগরিক সমাজ ও বিভিন্ন সংগঠনও এই বিষয়ে সরকারের প্রতি নজর রাখছে, যাতে বাস্তব প্রয়োজনে দ্রুত প্রয়োজনীয় পরিবর্তন আনা যায়। অবশেষে এই সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে কর্মরত জনগণের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নেওয়া একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনারা কি মনে করেন, এই নতুন চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধি কর্মচারীদের দৈনন্দিন জীবনে যথেষ্ট সহায়তা করতে পারবে, অথবা সরকারের আরও কঠোর ও সুদূর প্রসারী পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্টে আপনার মূল্যবান অভিমত লিখতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কাজকে আরও উন্নত করতে সাহায্য করবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি দেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে জানালে আমরা খুব খুশি হব। আপনার ফিডব্যাক আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা সেটি মূল্যায়ন করি। পরবর্তী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ খবর ও আপডেট নিয়ে আসব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন যাতে কোনো আপডেট মিস না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা সবাই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ।